আপনারা যদি রোজ রোজ লাইভ পাকিস্তানি প্লেয়ারদের অপমান দেখতে চান তাহলে বিগ ব্যাশ লিগ দেখুন প্রত্যেক দিন, কারণ কাল বিগ ব্যাশ লিগে Babar আজম বছরের শুরুতেই যে অপমান হয়েছে তারপরে হয়তো সে ক্রিকেট খেলা ছেড়ে দিতে পারে। অস্ট্রেলিয়ার টি স্মিথ যে বিগ ব্যাশ লিগে বাবার আজমের টিমেই খেলছে, সে কাল বাবার আজমকে চোখ রাঙায়, এমনকি তাকে ব্যাটিং পর্যন্ত করতে দেয় না। আর এটা করে টি স্মিথ প্রমাণ করে দিয়েছে যে Babar আজম ঘন্টার কিং। আসলে বিগ ব্যাশ লিগে Babar আজম আর টি স্মিথ সিডনি সিক্সারের তরফ থেকেই খেলে, আর কাল প্রথমে তারা বোলিং করতে নেমেছিল, আর Babar আজম আর টি স্মিথ লং অনে এবং লং অফে ফিল্ডিং দাঁড়িয়েছিল। তখন বিপরীত টিমের ব্যাটসম্যান একটা স্ট্রেট শট খেলে আর বল বাবার আজমের খুব কাছ দিয়ে যায়, কিন্তু তারপরেও টি স্মিথ বাবার আজমের থেকেও দ্রুত গতিতে দৌড়ে বলের কাছে পৌঁছে যায় আর Babar আজম সেই বল ধরতে পারে না, শেষে 4 হয়ে যায়। তারপরেই টি স্মিথ খেপে একেবারে বোম হয়ে যায়। কিন্তু এটাই শেষ অপমান ছিল না কাল বাবারের। তারপর ব্যাটিংয়ের সময় টি স্মিথ আর Babar আজম আবারও ব্যাট ধরতে আসে প্রথমেই। তারপরে টি স্মিথ ওভারের শেষ বল গ্যাপে মেরে 1 রান নেয় এবং বাবারকে 2 রান নিতে আটকে দেয়। যদিও এই বলে 2 রান নেওয়া সম্ভব ছিল, কিন্তু টি স্মিথ বাবার আজমকে স্ট্রাইক দিতে চাইছিল না, কারণ এই সময় পর্যন্ত Babar আজম 10 বল খেলে মাত্র 14 রান করেছিল। এবার আপনারাই বলুন বন্ধুরা, কেউ যদি টি-20তে টেস্ট ম্যাচ খেলে তাহলে কি তাকে কেউ স্ট্রাইক দিতে চায়? নিচে comment করে অবশ্যই জানাবেন আপনারা।